কে অভি?
ধ্যাৎ, পাগল, সারাদিন শুধু অভি অভি করস।
ও তুমি
কি খবর তোর?
ভালো, তোমার?
আছি রে। তোর অভির কি খবর?
ভালো।
ও, অভি আসে নাই? দে তো তোর ফোনটা, অভিকে ফোন দেই। হ্যালো অভি, কই তুই? না না, আসো এখানে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তোকে একটা কথা বলি।
বল।
আচ্ছা তোর কি মনে হয় অভি আমাকে ভালোবাসে?
আরে পাগল, অভি তো তোর জন্য পাগল, তুই জানোস না। ও তো তোর কথা সবসময় আমাকে জিজ্ঞাসা করে, সবসময় মনে করে যে ফোন দিয়ে বলে ও কোথায় আছে, কেমন আছে, অল টাইম আমাকে জিজ্ঞাসা করে। আহ, আচ্ছা অভি তো আসতেছে, সমস্যা নাই, ওর মুখ থেকে তুই শুনবি, সমস্যা কি? ও, তোর না কোথায় যাওয়ার কথা ছিল, গেলি না?
না।
আরে বন্ধু, কেমন আছো? ভালো?
এই তো ভালোই।
আর কি খবর তোমার? কি খবর?
দেখছস, বলতে বলতে অভি চলে আসছে। অভি তোরে কতটা ভালোবাসে অভির মুখ থেকে শুনে।
আচ্ছা অভি, তোমাকে একটা কথা বলি, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বলো। আরে তুমি জানো না কতটুকু ভালোবাসি তোমারে, সবই তো তুমি জানো।
আরে পাগল, আমি তো বলছি না তোরে অভি অনেক ভালোবাসে। তো যাই হোক অভি, তুমি কি তোমার বাসায় জানাইছো?
হ্যাঁ না, এখনো পর্যন্ত বাসা জানাই নাই,
কেন জানাও নাই?
এখনো পর্যন্ত জানাই নাই, হয়তো জানাইতে হইবো আর কি।
আচ্ছা তোমরা থাকো, আমি একটু আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যাও।
আমি একটু পরে আসতেছি। আসলে ওরা যে আমি ভালোবাসি কোনোদিন বলতে পারি নাই, কোনো সময় ওরে বলার সাহস পাইনি।
আচ্ছা, যখনই আমি তোমার এখানে আসি তখন দেখি ওই তোমার সাথে থাকে, এটা তো বুঝলাম না।
তোমার মতন সেও আমার একজন আপনজন, আর আপদ বিপদ সবসময় আমার সাথে থাকে। আচ্ছা বাদ দেওয়ার কথা, চলো আমরা ঘুরে আসি।
যাও চলো।
তোমার না আমি অনেক সত্যি ভালোবাসি, তোমার হাসিটা আমার অনেক ভালো লাগে, তোমার না আমি অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি থাকতে পারবো না সত্যি।
আমিও আমিও আমিও। চলো আমরা বিয়ে করে নিই।
তোমার
আরে আপা মনে না এটা, আরে এখানে কি করতেছে? তো বড় ভাইরে খবরটা দেওয়া লাগে, এখনই খবরটা দিতে হইব। বড় ভাইরে খবরটা জানাই আছে। বড় ভাই না? আও বড় ভাই, আপা মনে দেখলাম পার্কে এক সারা লগে বসে ফষ্টি নষ্টি করতেছে, আপনার খুঁজলাম পাইলাম না, হ পাই পাইলাম।
কি কর?
দেখেন গা, ওরা যে ফষ্টি নষ্টি করতেছে এটি মুখে বলা যায় না। আমরা চলে গেলাম, আমগোর কাজ আছে।
এ বিশু, এই চল তো দেখি। এত বড় সাহস বলে এত বড় আমার বোনের তুই শালা রাতে শেষ করে দিবি।
আরে তুমি বসো, তোমার জন্য পানি নিয়ে আসি। হ্যাঁ তুমি বসো।
আরে তুই এখন বসে রয়েছ? ওই কই?
পানি আনতে গেছে।
হ্যাঁ, তা কেমন কাটতাছে সময় তোমার?
এত বড় পাটটা তোর, তুই আমার বোনের লাগে প্রেম করস? এই বেটা এদিকে আরে তো কার বাটা আমার বোনের লাগে প্রেম করে? আমার শট বাইরে আরে মেরো না প্লিজ, ওকে মেরো না। তোরে মারবাম তোকে মেরো না।
ও বড় ভাই, তারে মারতাছেন কে বড় ভাই? তারে না তো,
এই এই বিশ্বকারের রাত কে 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 কি
এই তো আপনার বোনের লগে ফষ্টি নষ্টি করে না, অন্য পোলাই ফষ্টি নষ্টি করছে।
এই কেডা?
ওই বেন ওর বন্ধুই নাকি?
হ্যাঁ এই কেডা ক? তোর বন্ধু? তো তোর বন্ধু আগে কইলে না কে? তো ওই তুই কার কোন ছেড়ে দেখছিলে?
অন্য পোলারে দেখছিলাম, দেখতাছি না তো এই জায়গা দুই পোলাডারে।
এই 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 নাইবো এই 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 এনে আসলো।
আইতেও তো পারে, যেহেতু বয়া থাকে এখানে বয়া ছিল।
হ্যাঁ ভাই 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 তোমারে মার ভাই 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 উঠো উঠো উঠো, এই যে কি করছে ভাইরা?
ভাই ভাই
এই এই কত এই কে আছে নাই কেডা আছিস? ক কোন আছে?
ভাই ভাই ভুল হয়েছে ভাই, ভাই ভাই আমরা জানি নাই ভাই।
ওই ছেলের নাম কি? কি
আরে বন্ধু, এ তোর কি অবস্থা? এ তোর কি হয়েছে? তোর কে মারছে?
ভাই বড় ভাই, এই যে ছেলে, বড় ভাই এই ছেলে, এই ছেলে,
আরে
এই ছেলে?
এই ছেলে, ছেলে।
আরে ভাই আপনি এরে মারছেন কে?
এই বিশ্ব, এই কুত্তাতে লাড়ি আন। আমার মাথা গরম করিয়া লাগে আরেকটার মাইরা লে বাড়িছি।
বন্ধু
লাড়ি লে তাড়াতাড়ি আন।
খারান বড় ভাই, খারান খারান, এখানে গ্যাঞ্জাম বারে লাভ নাই বড় ভাই, তারপর ভালোবাসাটা আপনি মাইনা নেন
কি ভালোবাসা? বুঝবার আছে ভালোবাসা।
না বড় ভাই, বড় ভাই মাইনা নেন, মাইনা নেন বড় ভাই, মাইনা নেন তারপর ভালোবাসাটা
ছাড় নাই না তো ভালোবাসা। এই ভালোবাসা ভালোবাসা দিতে পারবো না। ও তো বাড়িতে হোক, ওরে তো কঠিন বিচার করবাম।
না ভাই, মাইনা নেন। পোলাপান মানুষ ভুল করে আছে, তারপর বিষয়টা মাইনা নেন।
কিরে
তারা সম্পর্কটা বড় ভাই মাইনা নেন, তারা ও একজন আরেকজন রে অনেক ভালোবাসে।
আমি অভিকে অনেক ভালোবাসি।
বিশ্ব, হ্যাঁ ভাই, কি করা যা ভাই? এরা জন তারা দুজন দুজনটা ভালোবাসে, তে যা কাজী উঠে বিয়ে করাই দি। সেটাই করো ভাই। এই এবারে এবারে আজকে ঠিক মতন তুই আমার বোনের খাইবি দিয়ে দিম ভাই।
খবর ভাই।
ওঠ, খালি কথা কো, আউট।